নমস্কার বন্ধুরা, তোমাদের মধ্যে আবার একটি খবর নিয়ে চলে আসলাম। সেই খবরটি হচ্ছে যে দু হাজার চব্বিশ সালে যে সিজিএল পরীক্ষাটি হবে, সেই সিজিএল পরীক্ষায় শূন্য পদ কত এবং ক্যাটেগরি উল্লেখ, অর্থাৎ যেমন এসসি, এসটি, ওবিসি এদের পদ কয়টি এবং কি কি পদ ছেড়েছে সম্পূর্ণ তথ্য আমার এই ভিডিওর মধ্যে বলবো। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণভাবে দেখো এবং যদি কেউ নতুন হয়ে থাকো তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এতে তোমাদের কোনো পয়সা লাগে না। তাই করে রাখলে কি নতুন নতুন ভিডিওগুলি যখন দেবো তখন পাবে। এবং আমার একটি WhatsApp group নিচে লিঙ্ক দেওয়া আছে, সেটাতে জয়েন্ট হয়ে যাও, সেখানে বিভিন্ন ক্লাস ও বিভিন্ন খবর তথ্যগুলো আমি এখানে দেই। চলো তাহলে এবার আমরা সেই সিজিএলের শূন্যপদগুলি দেখি।
এই যে শূন্যপদের তথ্যটি আমি বলছি, একটু দেখো মনোযোগ সহকারে। এর আগের দিন অর্থাৎ সিজিএল দু হাজার চব্বিশ total vacancy report by S S C in R T I S ছাব্বিশে মে দু হাজার চব্বিশ অনুযায়ী রিপোর্ট হয়েছে। মোট শূন্যপদের কথা এখানে উল্লেখ করা হয়েছে যে এগারো হাজার একশো উনপঞ্চাশটি, সেখানে যারা ইউআর অর্থাৎ জেনারেল তাদের আঠেরোশো চব্বিশটি এবং ওবিসিদের জন্য সতেরোশো উনসত্তরটি এবং ইডব্লিউএস যারা ক্যাটেগরি অর্থাৎ তাদের রয়েছে ছশো পঞ্চান্নটি এবং এসসিদের জন্য রয়েছে এগারোশো আঠারোটি আর এসটিদের রয়েছে ছশো তেইশটি। এখানে তারপর প্রথমকার পোস্ট অনুযায়ী আমি দেখি কতগুলি শূন্যপদ আছে। এক নম্বর পোস্টের জন্য দেখো টোটাল ভ্যাকান্সি আছে নয়শো তিরিশটি, সেখানে ইউআর অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটের জন্য আছে তিনশো সাতাত্তর, ওবিসিদের জন্য আছে দুশো একান্নটি, ইডব্লিউএস যারা ক্যান্ডিডেট তাদের জন্য তিরানব্বইটি এবং এসসি যারা আছে তাদের জন্য একশো উনচল্লিশটি এবং এসটিদের জন্য রয়েছে সত্তরটি। দ্বিতীয় পদের জন্য আমি বলি যে জিএসটি ইন্সপেক্টরের পদটি, সেটা দেখো ছাব্বিশশো চৌষট্টি, তার মধ্যে জেনারেল যারা তারা আছে হাজার সাতষট্টি এবং ওবিসিদের জন্য রয়েছে ওবিসিদের জন্য রয়েছে সাতশো সাঁইত্রিশটি আর ইডাব্লিউএসের জন্য দুশো আঠাশটি এবং এসসিদের জন্য রয়েছে চারশো বিশটি আর এসটিদের জন্য রয়েছে দুশো বারোটি। তিন নম্বর শূন্যপদটি দেখো একটু, তিন নম্বর শূন্যপদের উল্লেখ করেছে যে টোটাল শূন্যপদ হচ্ছে চারশো এগারোটি, সেখানে ইউআর অর্থাৎ জেনারেলদের একশো উনআশিটি, ওবিসিদের জন্য সিক্সটি ফাইভ, ইডাব্লিউএসের জন্য ফর্টি এইট ও এসসিদের জন্য সিক্সটি ওয়ান আর এসটিদের জন্য ফিফটি এইট। চার নম্বর অপশানটি দেখো, চার নম্বরটি বলেছে চার নম্বর যেমন হচ্ছে সাতশো পঁচিশটি পদ, সেখানে দুশো তিপ্পান্নটি যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের, ওবিসিদের জন্য দুশো উনিশটি এবং ইডাব্লিউএসের জন্য রয়েছে পঁচাত্তরটি, এসসিদের জন্য একশো পনেরোটি আর তেষট্টি আছে এসটিদের জন্য। এখানে আমি একটা নোটিশ করলাম যে যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের কিন্তু একটু সুযোগ সুবিধা বেশি, কারণ এখানে অনেকগুলি শূন্যপদ তাদের আমি দেখতে পাচ্ছি। চার নম্বর থেকে পাঁচ নম্বর অপশনটি দেখো, সেখানে টোটাল ভ্যাকান্সি বলেছে বাইশশো উনষাটটি এবং সেখানে যারা জেনারেল তাদের আছে নশো আটচল্লিশটি, ভাবা যায় প্রায় হাজার ভ্যাকান্সি, এবং ওবিসিদের জন্য চারশো সাতানব্বইটি, ইডাব্লিউএসের জন্য রয়েছে দুইশো এগারোটি এবং এসসিদের রয়েছে তিনশো তিরাশি।
এসটিদের জন্য রয়েছে দুশো কুড়ি। তো দেখো এখানে যারা জেনারেল ক্যান্ডিডেট আছো বা জেনারেল অ্যাপ্লাই করতে চাও, কাট আছে ওবিসি কিন্তু জেনারেল অ্যাপ্লাই করতে চাইছো শূন্যপদ দেখে, অনেকগুলি যেহেতু শূন্যপদ, তাদের কথা একটা কথা মাথায় রাখবে যে জেনারেল ক্যান্ডিডেটের কিন্তু কাট অফটা অনেকটা যায়। যেহেতু তোমরা এর আগে পরীক্ষা দিয়েছো সেখানে দেখবে যে এবার নিচের পোস্টগুলি একটু দেখো, আমরা তো সবগুলি দেখলাম, এবার নিচের পোস্টটি দেখো। নিচেকার পোস্টটির জন্য দেখো তিনশো চল্লিশটি পদ আছে, এখানে কিন্তু ক্যাটাগরি উল্লেখ করা নাই। এক্সামিনেশনের জন্য একশো আটত্রিশটি পদ, সেটারও উল্লেখ করা নাই। সিবিএন ইন্সপেক্টরের জন্য পনেরোটি মাত্র পদ, মাত্র পনেরোটি, এবং ইন্সপেক্টর অফ পোস্টের জন্য রয়েছে পাঁচপান্নটি, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের জন্য রয়েছে একশো পঁয়ত্রিশটি, আর অডিটর ইন সিজিডিএ তার রয়েছে সতেরোশো নিরানব্বইটি, প্রায় সংখ্যাটি অনেকটাই, প্রায় আঠারোশো। এখানে ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট, যারা অ্যাসিস্ট্যান্ট তারা এই পদটির জন্য যারা করতে চাইছো অ্যাপ্লাই, তাদের জন্য কিন্তু ষোলোশো কুড়িটি। কিন্তু এখানে একটা বিষয় যে এখানে কোনো ক্যাটাগরি উল্লেখ নাই, হয়তো এরপরে নেক্সট যখন আপডেট আসবে তখন আমি বলে দেবো যে ক্যাটাগরিটি কীভাবে আছে, সব কিছু আমি তথ্য বলে দেবো। আর যারা আপার ডিভিশন ক্লার্কে করতে যায় তাদের চল্লিশটি পদ আছে এবং ইন্সপেক্টর অফ ইন সিবিএন আর মাঠ আঠারোটি পদ মোট। এই নিয়ে টোটাল এগারো হাজার একশো উনপঞ্চাশটি শূন্য পদ। সিজিএল আমাদের হচ্ছে কেন্দ্র সরকারের একটি পরীক্ষা নেয় সংস্থার মাধ্যমে, আর আমাদের তো পশ্চিমবাংলার রাজ্য সরকারের দেখতেই পাচ্ছ অবস্থা যে ভাতা পাবে, সব কিছু পাবে, কিন্তু চাকরি পাবে না। ঠিক আছে, যদিও চাকরি হয়, আমি যেগুলো টিভি দেখছি, আমার নিজের মন থেকে বলছি না, যা টিভিতে দেখছি বা নিউজ পেপারে শুনছি সেটাই, যা প্রত্যেকটা পরীক্ষাতে কেস হচ্ছে বেশিরভাগই, কিন্তু কিছু রাজনৈতিক প্রভাব, কিছু অফিসারও গাফিলতি আছে, অনেক কিছু বিষয়, আমি সেসব নিয়ে তর্কের মধ্যে জড়িত হচ্ছি না, কারণ আমার এই ভিডিওটি আমাদের ভারতবর্ষের মধ্যে অনেক জায়গা থেকে দেখছে এবং পার্শ্ববর্তী আমাদের বাংলাদেশ থেকেও দেখছে, তাই বলবো এইসব কথা না বলাই ভালো। এবং আমি একটা কথা বলি যে মনোযোগ সহকারে পড়ো এবং সমস্ত পরীক্ষার জন্যে প্রস্তুতি নাও, যেটা কেন্দ্র সরকার হোক আর রাজ্য সরকার হোক, না হলে পশ্চিমবঙ্গ থেকে চাকরি পাওয়া খুব টাফ হয়ে গেছে সব বিষয়ে। কিছুদিন আগে যেরকম ওবিসি কার্ড বাতিল হলো, অনেক কিছু বাতিল হবে ধীরে ধীরে। তাই বলি যে মনোযোগ সহকারে পড়ো এবং কোনো চেন টেন কোনো কিছুর দিকে যাবে না, ব্যাস, আর এইটুকুই আমার বলা।